হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা তো কম বেশি সবাই imo অ্যাপসটি ইউজ করে থাকি। imo অ্যাপসটি ইউজ করার সময় আমাদের মাঝে মাঝে সমস্যায় পড়তে হয়, সেটি হচ্ছে আমাদের ফোনে যাদের নাম্বার সেভ নেই তারাও কিন্তু আমাদেরকে imo অ্যাপসে কল দিতে পারে, মানে আননোন নাম্বার থেকেও কিন্তু আমাদের ইমোতে কল দিতে পারে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের imo অ্যাপসে শুধু যাদের নাম্বার সেভ আছে তারাই আপনাকে কল দিতে পারবে। চাইলে কিন্তু আপনি কাস্টমভাবেও দুই থেকে পাঁচজন অ্যাড করে রাখতে পারবেন, তারাই শুধু আপনাকে কল দিতে পারবে। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিন এবং এখান থেকে আমাদের imo অ্যাপসটি আমরা ওপেন করে নিব। এবং ইমোতে আসার পরে আমরা চলে যাব আমাদের এই প্রোফাইল আইকনে এবং এখানে আমরা পেয়ে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের অপশন। আমরা এখানে ক্লিক করে দিব এবং একটু যদি আমরা নিচের দিকে চলে আসি তাহলে এখানে দেখতে পাবেন কল নামের একটি অপশন আমরা পেয়ে যাব। এখানে আমরা ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এভরি ওয়ান সিলেক্ট করা আছে। চাইলে কিন্তু আপনি এখান থেকে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দিতে পারেন। মাই কন্ট্যাক্ট যদি সিলেক্ট করেন তাহলে আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করা আছে আপনার, তারাই শুধু আপনাকে ইমোতে কল দিতে পারবে। এবং চাইলে আপনি কাস্টমও সিলেক্ট করতে পারেন। কাস্টমে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু নামগুলো আপনার ফোনে যতগুলো নাম সেভ করা আছে, মানে নাম্বার সেভ করা আছে, সমস্ত নাম্বার কিন্তু এখানে মানে আইডি চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনি এভাবে সিলেক্ট করে নিতে পারেন। দেওয়ার পরে আপনি ডান করলে আপনার কাস্টম হয়ে যাবে। এবার কিন্তু আপনার কাস্টম হয়ে গেল। এবং চাইলে কিন্তু আপনি নোবডিও করে দিতে পারেন। নোবডি করে দিলে আপনাকে কেউ কল দিতে পারবে না, আপনাকে আননোন নাম্বার থেকেও কেউ কল দিতে পারবে না এবং আপনার ফোনে যাদের নাম্বার সেভ করা আছে তারাও কিন্তু আপনাকে কল দিতে পারবে না। কিন্তু আপনি চাইলে কিন্তু সবাইকে কল দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। নেক্সট কি বিষয় ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।